বাংলাদেশের ব্যাংকিং খাত কি বড় কোনো সাইবার বিপদের মুখে? একটি অদৃশ্য শত্রু যা চোখে দেখা যায় না, কিন্তু মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে পুরো আর্থিক ব্যবস্থা। সাইবার জগতে এখন চরম উত্তেজনা এবং সেই শঙ্কায় এবার সরাসরি সতর্কতা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। বুধবার ত্রিশ জুলাই বাংলাদেশ ব্যাংকের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিভাগ থেকে দেশের সব তফসিলি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও ডিজিটাল পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের কাছে পাঠানো হয় একটি বিশেষ সতর্কতা। বলা হয়েছে, দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো যেমন ব্যাংক, স্বাস্থ্যসেবা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ইত্যাদি বড় ধরনের সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক ও জাতীয় সূত্র থেকে এই হুমকির আভাস মিলেছে। বাংলাদেশ ব্যাংক যেসব গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে, সার্ভার, ডেটাবেস ও IT system নিয়মিত আপডেট করতে হবে, অপ্রয়োজনীয় পোর্ট বন্ধ করতে হবে এবং অনুমতিভিত্তিক অ্যাক্সেস চালু রাখতে হবে। তিন দুই এক ব্যাকআপ কৌশল মেনে ডেটা সংরক্ষণের নির্দেশ। ডেটা এনক্রিপশন বাধ্যতামূলক করা হয়েছে। মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। ইডিআর, অ্যান্টিভাইরাস আপডেট ও কার্যকারিতা নিশ্চিত করতে হবে। ইনসিডেন্ট রেসপন্স টিম প্রস্তুত রাখতে হবে। সন্দেহজনক কার্যকলাপ মনিটরিং ও রিপোর্টিং চালু রাখতে হবে। চব্বিশ সাত সিকিউরিটি মনিটরিং নিশ্চিত করতে হবে। এছাড়াও লোড ব্যালেন্সার স্থাপন, বিজনেস কন্টিনিউটি প্ল্যান ও ডিজাস্টার রিকভারি প্ল্যান হালনাগাদের কথাও বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংক তাদের বার্তায় স্পষ্ট করে বলেছে, যে কোনো ধরনের সময়ক্ষেপণ দেশের আর্থিক খাতে বিপর্যয় ডেকে আনতে পারে। তাই এখনই সময় সতর্ক হওয়ার ব্যবস্থা নেওয়ার। আমাদের ব্যাংকিং ও ডিজিটাল ব্যবস্থাকে রক্ষা করতে হলে চাই সাইবার সুরক্ষা নিয়ে সর্বোচ্চ গুরুত্ব। এই গুরুত্বপূর্ণ আপডেটটি যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং মতামত জানান কমেন্টে। আর হ্যাঁ, দেশের নিরাপত্তা ও প্রযুক্তির প্রতিটি আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।